আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে কিভাবে গরুর ভুঁড়ি সুন্দরভাবে পরিষ্কার করবেন। আর অনেক দিন পরে আমরা গরুর ভুঁড়ি এনেছি, আর পায়া এনেছিলাম কিছুদিন আগে, সেটা পরিষ্কার করে রেখেছি। আজকে গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করব। দেখেন ছোট ছোট টুকরা করে নিয়েছি আগে ভুঁড়িগুলোকে, তারপর ফুটন্ত গরম পানির ভিতরে এই ছোট ছোট টুকরাগুলো দিয়ে 2-3 মিনিট রেখে আবার উঠিয়ে ফেলছে। যে দেখেন একদম ধোয়া ওঠা ফুটন্ত গরম পানির ভিতরে দিতে হবে। ওই যে পাশের কড়াইতে সব ভুঁড়িগুলো নিয়ে আছে, আর এখন এখানে 3-4 পিস দিয়েছি, মানে 2 পিস 2 পিস করে দিচ্ছি, আর 2-3 মিনিট রেখেই উঠিয়ে ফেলছি। বেশিক্ষণ কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু ভুঁড়ির যে পশমগুলো সেগুলো ময়লা, সেগুলো কিন্তু একেবারে বেশি সিদ্ধ হয়ে গেলে আর সহজে উঠতে চাইবে না। সেজন্য ফুটন্ত গরম পানির ভিতরে দিয়েই সাথে সাথে 2-3 মিনিট পরেই উঠিয়ে ফেলতে হবে। আর তারপরে সেই গরম গরম অবস্থাতেই কিন্তু একটা চামচের সাহায্যে, মানে একটা ধারালো চামচের সাহায্যে এভাবে ভালো করে টেনে টেনে পরিষ্কার করবেন। আপনার হাত দিয়ে যদি ধরতে অসুবিধা হয় তাহলে যে কোনো একটা কাঁটা চামচ দিয়ে বা অন্য যে কোনো একটা কিছু দিয়ে চেপে ধরে এভাবে টেনে টেনে ময়লাগুলো পরিষ্কার করে ফেলবেন। এই যে দেখেন আমরা করছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে সব ভুঁড়িগুলো এই যে পরিষ্কার করে নিয়েছি। মানে প্রথম ধাপের মতো পরিষ্কার করা শেষ করেছি। এখন ভালো করে উষ্ণ গরম পানি দিয়ে এগুলোকে ধুয়ে নেব। তাহলে কি হবে, এই যে কালো কালো যে ময়লা সেগুলো কিন্তু চলে যাবে। আমরা এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার দ্বিতীয় ধাপের মতো পরিষ্কার করার পর্ব। এই যে দেখেন ভুঁড়ির উপরের পার্ট তো কালো অংশটা ভালো করে পরিষ্কার করার পরে অপর সাইডে, মানে ভিতরের সাইডে একটা আবরণ থাকে, সেই আবরণটাকে দেখেন মানে একটা পাতলা পর্দার মতো থাকে। আলতোভাবে টেনে টেনে এটাকে এই যে দেখেন কিভাবে ছুটিয়ে ফেলছি। এই যে একটা আলাদা একটা পর্দার মতো থাকে যেটা নোংরা থাকে, এই পর্দাটাকে মানে আঙুল দিয়ে একটু নখের সাহায্যে একটু টেনে টেনে এগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে। যে দেখেন কিভাবে আমি পরিষ্কার করছি, এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। যে দেখেন মানে হাত দিয়ে টেনে টেনে আপনি সব ময়লাগুলোকে একটু উঠিয়ে ফেলবেন। আর চেষ্টা করবেন একটা পাতলা পর্দার মতো ওইটাকে পুরো উঠিয়ে ফেলতে, কারণ ভুঁড়ি জিনিসটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক টেস্টি একটা খাবার। যারা খায় তারা জানে যে ভুঁড়ি খেতে কত মজা। আপনার রুটি পরোটা দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, মানে অনেক মজার একটা জিনিস। আর এই জিনিসটা যদি ভালোভাবে পরিষ্কার করতে না পারেন তাহলে তো খাওয়ার মজাটাই থাকবে না। আর ভুঁড়ি রান্না করার আগে কিন্তু খুব ভালোভাবে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি ভুঁড়িটা খেয়ে অনেক মজা পাবেন। আর তা না হলে কিন্তু একটু সামান্য গন্ধ করতে পারে।
সেজন্য বলছি যে আসলে ভুড়ি যেরকম খেতে মজা, কিন্তু সেটা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট। কারণ আর কষ্ট না করলে কিন্তু কোনো জিনিস অত ভালোভাবে খাওয়াও যায় না, খেতে হলে কষ্ট করতেই হবে। আর আমরা যেহেতু অনেকদিন পরে ভুড়ি এনেছি, একসাথে এখানে 3.5 কেজির মতো ভুড়ি আছে, এগুলোকে পরিষ্কার করতে করতে আমাদের কিন্তু অনেকটা টাইম লেগে গেছে। কারণ প্রথম ধাপের মতো পরিষ্কার করতে হয়েছে, তারপরে আবার গরম পানি দিয়ে ভালো করে ধুইতে হয়েছে, আবার এই যে দেখেন টেনে টেনে সব পরিষ্কার করছি। সাইডের যে অংশগুলো আছে যেগুলো হাত দিয়ে টানলেও ওঠে না, সেগুলোকে একটা বটির সাহায্যে আপনি এভাবে একটু একটু করে কেটে কেটে পরিষ্কার করে নিতে পারেন। তবে আবার বেশি কেটে ফেলবেন না, তাহলে কিন্তু আপনার ভুঁড়ি এটা মানে কমে যাবে। এই যে দেখেন মানে সাইড থেকে যেটুকু অংশ হাত দিয়ে উঠানো সম্ভব হয় না, সেটাকে এভাবে একটু টেনে টেনে উঠিয়ে নেবেন। এই যে দেখেন আমি আরেকটা পর্দা পর্দা যে অংশ ভুঁড়ির সেটা নিয়েছি, এটা দেখেন, এই যে দেখেন খুব ভালো করে উপরের সাইডটা পরিষ্কার করার পর এই যে ভিতরের সাইডটা দিয়ে দেখেন, এই যে আমি কালো যে অংশগুলো টেনে টেনে পরিষ্কার করছি। আপনাদের চেষ্টা করতে হবে একটা আলাদা যে অংশ থাকে পাতলা একটা অংশ, ওটাকে টেনে তুলে ফেলার জন্য। আমি ভিডিওটা যদিও একটু লং হয়েছে, তারপরেও আমি চেষ্টা করেছি মানে পুরো বিষয়টা আপনাদের সামনে ভালো করে তুলে ধরতে। এই জন্য আমি স্পিডও কিন্তু বাড়িয়ে দেইনি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারতেন না। এই যে দেখেন আমি কি করে সব টেনে টেনে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন কত বড় একটা পর্দার মতো উঠছে। এই যে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে পরিষ্কার করার পরেও কিন্তু গরম পানি দিয়ে ভালো করে 4-5 বারের মতো ধুয়ে নেবেন, তাহলে আর ভুঁড়ির যে একটা গন্ধ সেটা কিন্তু থাকে না। আর সব মশলাপাতি দিয়ে খুব সুন্দর করে রান্না করলে অনেক মজা। আমাদের অনেক সময় লেগে গেছে এটা পরিষ্কার করতে করতে। এই যে দেখেন মানে একটু একটু করে পরিষ্কার করতে করতে অনেক সময় লাগে, কিন্তু আর খেতে তো অনেক মজা, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর ভালো জিনিস খেতে গেলে একটু কষ্টও করতে হয়। এই যে অনেকক্ষণ সময় ধরে আমরা দুজনেই পরিষ্কার করে নিয়েছি। এই যে এভাবেই আমি সবগুলো পরিষ্কার করে নেওয়ার পরে ভালো করে আবার ছোট ছোট করে কাটতে হয়েছে। এই যে আমি এভাবে টেনে টেনে পরিষ্কার করছি দেখেন। অনেক সময় উঠতে চায় না, কিন্তু আপনাকে এটা একটু বটির সাহায্যে ভালো করে টেনে টেনে উঠিয়ে নিতে হবে। এই যে যেখান থেকে হাত দিয়ে উঠাতে পারবেন না সেখান থেকে একটু বটি দিয়ে কেটে নেবেন, তাহলে দেখবেন এটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এই যে টেনে টেনে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে খালি ভুঁড়িও একসাথে রান্না করে খেতে পারেন, আর পায়া মিশিয়ে রান্না করে খেলে আরও বেশি মজা লাগে। এই যে সবগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এটা এই যে পরিষ্কার করা হলো। আর ময়লাগুলো আমি অন্য একটা পাত্রে তুলে তুলে ফেলবো, আর এগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন, এই যে আমার সবগুলো পরিষ্কার করার পরে এই যে দেখেন গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই ভিডিওটা আর করতে পারিনি, তো ধোয়ার পরের যে ভিডিওটা সেটা আপনাদেরকে এই যে দেখাচ্ছি। দেখেন এই যে এখন আবার আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে দেখেন মেয়ের বাবা আমাকে হেল্প করছে, সে এক পাশে কাটছে, আমি আর এক পাশে কাটছি। এই যে সবগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। এই যে এখানে আস্ত ভুঁড়িগুলো আছে এক সাইডে, আর এক সাইডে বটি নিয়ে ভালো করে ছোট ছোট করে পিস করে নেওয়া হচ্ছে। এই যে সবগুলোকে ভালো করে ছোট ছোট করে পিস করে নেওয়ার পরে এগুলোকে আবার আর ধুতে হবে না, মানে এই আস্ত থাকতেই 5 থেকে 6 বার ধুয়েছি। তারপরে এখন এটা ফ্রিজে এভাবে রেখে দিলেই হবে, বা যদি রান্না করে খান খেলেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজটিকে এখনও ফলো দেন নাই তারা একটা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন।